জীবন যেখানে যতটা ভাবে তোমাকে আগড়ে ধরে না কেন, হৃদয় তোমার যত কথা বলুক না কেন, মন তোমাকে যেভাবে নাড়া দিক না কেন, বিবেক বলে এক চরণ বাস্তব তোমার পথে আঁকড়ে ধরতে হবে। যুদ্ধ কণ্ঠনতা বাধা, তুমি বাধা পড়বে এই নিয়মে ছক। তুমি যত অঙ্গীকার করো না কেন, বাস্তবতার সীমাহীন ডানা নিয়ে যখন সামনে এসে দাঁড়াবে, তখন তাকে স্বীকৃতিকার করার সাহস বা বৃদ্ধি কোনোটাই তোমার আছে কিনা তা নিয়ে প্রশ্নবিদ্ধ হবে তুমি। জীবনে শ্রদ্ধা, ধারণা, কত ভাবনা, কত শত অচেনা ভয় হাহাকার করে উঠে যখন মনের গহীনে, আত্মসচেতনা এই মন সদাই রয় বিনয় কারণ। কেননা জীবনে এই জীবনে কঠিন আত্মপরিদত্ত আর তাহার দৃষ্টিপট বাস্তবতা পেয়ে চাকরিতে চমক উঠবে তুমি। মনতা যখন জীবনে উদ্দেশ্য হয়ে দাঁড়াবে, আর তাতে আর জীবনে এই বেলায় মেনে নেওয়া কঠিন। বাস্তবতা স্বপ্ন নয়, কঠিন স্বপ্ন চেরা গল্প। তাই আজ এই অবহেলা তাকে লাড়াচাড়া করা যায়, তা নিয়ে স্বপ্ন বাঁধা যায় না। বলেছিলেন বিবেক নিয়ে কবিতা। প্রথম অংশটুকু ভালো লেগেছিল। আমাদের সবার মাঝে বিবেকে জাগিয়ে থাকুক অমর স্থান।
বলেছিলেন, খুব ভালো লাগা সর্বচরণ গুণ বেশি মার্জিত। ধন্যবাদ। ওই ভালোবাসা রইল। আমি গল্প লিখি টক টক দাওয়াত করে সময় পেলে আমার ব্লগটি ঘুরে আসবেন একদিন। বলেছিলেন, স্বপ্ন নিয়ে তো বাঁচা, কিন্তু জীবন বাস্তবতা মাঝে মাঝে এমনভাবে স্বপ্নগুলোকে ভেঙে দেয়, সেই স্বপ্ন দেখতে ভয় লাগে। কিন্তু স্বপ্নকে বিদায় জানিয়ে কিছুটা অস্থিরতা থাকা যায়, তখন জীবনকে কঠিন মনে হয়। কথাগুলো বেশি কঠিন মনে হলো, আশা করি সহজভাবে ইউনিক করবে। যখন অন্য কাউকে চলবে আসবেন, তখন আপনাকে সেই স্থান থেকে বিয়োগ করা হবে, হয়তো কৌশলে নয় তো অজুহাতে। কিছু বাস্তব কথা, কেউ ভালো না লাগুক, কেউ আপন না হোক, অন্তরে একজন থাকবে, সেই কণ্ঠগুলো বুঝতে পারবে আমি ভালো নেই কখনো। একটা ভুল মানুষকে হয়তো অনেক কাঁদায়, কিন্তু মনে রাখতে হবে জীবনে এমন কিছু ভুল আছে যা ভবিষ্যৎ হাজার ভুল থেকে বাঁচায়। জীবন কষ্টর গল্প, যে মানুষের সবসময় হাসে তার প্রতিটি ঘটে দেখে তুমি নিজে কেঁদে ফেলাতে হয়। সোনা রাখার জন্য লকার পাওয়া যায়, টাকা রাখার জন্য ব্যাংক পাওয়া যায়, কিন্তু জগতের কথা রাখা বা এমন মানুষ একটা পাওয়া যায় না। বাস্তব জীবনের গল্প, খারাপ থাকি অসুবিধ নেই, কিন্তু কারো খারাপ হোক তা কখনো চাই না। খোদা হাফেজ।